সামনে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে হেভিওয়েট লোকসভা কেন্দ্র কিন্তু রয়েছে এবারে, আর সেই রকমই লোকসভা কেন্দ্র হলো হুগলি লোকসভা কেন্দ্র। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। নমস্কার দিদি, কীরকম আছেন?
ভালো আছি,
ওয়ান ইন্ডিয়া বাংলাতে আপনাকে স্বাগত।
Thank you.
এই যে প্রার্থী ঘোষণা হলো, আপনি প্রার্থী হলেন, কেমন লাগছে?
নতুন অভিজ্ঞতা, নতুন জার্নি, একদম সম্পূর্ণ একটা অন্য রকমের একটা ব্যাপার, অন্যরকম লাগছে ডেফিনেটলি।
তো এতদিন কি হয়েছিল, এতদিন যে আপনি মঞ্চে গেছিলেন, তৃণমূলের বিভিন্ন প্রোগ্রামে দেখা গিয়েছিল আপনাকে, সেখানে আপনি গিয়েছিলেন অ্যাজ আ গেস্ট হিসাবে, সেখানে হয়তো দলকে ভালোবেসে গিয়েছিলেন, কিন্তু এখন আপনি একেবারে সরাসরি রাজনীতিতে নামলেন, তো এই সরাসরি রাজনীতিতে কেন?
দিদি ডাকলেন, দিদি বললেন যে রচনা তুমি এসো, আমাদের পাশে থাকো। আর দিদি বললে সেটাকে অমান্য করা বা অন্য কিছু চিন্তাভাবনা করার কথা মাথায় আসেনি আসলে। আর সব কিছুরই একটা সময় হয়, হয়তো এটা আমার সময় ছিল রাজনীতিতে আসার।
আচ্ছা, আপনি যে সময়টাতে এসেছেন, যে সময়টাতে রাজনীতিতে এলেন এবং এই তৃণমূলে কংগ্রেসের মতো একটি পার্টিতে এলেন, যেখানে এখন অশনি সংকট বলা যেতেই পারে, কেননা আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতারা এখন জেলে রয়েছেন। কিছুদিন আগেই সন্দেশখালীর শেখ শাহজাহানও, তিনিও তৃণমূল নেতা ছিলেন এবং তারপরে তিনিও কোনো একটা কারণে জেলে গিয়েছেন। তো সেক্ষেত্রে এরকম একটা সময়কে বেছে নিলেন আপনি এই দলটার জন্য, মানে এটা কেন বা কি মনে হয়েছিল এই দলটাকে বেছে নিলেন যার জন্য?
যদি সেই অর্থে বলো তাহলে দুর্নীতি কোথায় নেই, সব জায়গায় দুর্নীতি আছে। কিন্তু আমি তো ভীষণ, আমি এই দিক দিয়ে খুব পজিটিভ বলবো যে আমার দল, যে সেখানে যখন কেউ দুর্নীতিগ্রস্ত হন বা দুর্নীতির কোনো রকম ভাব প্রকাশ আমরা জানতে পারি, তখন দিদি তাকে সাজা দেন এবং তাকে দল থেকে বহিষ্কৃত করেন। এইটা হচ্ছে সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট আমাদের তৃণমূল কংগ্রেস পার্টির, যেটা অন্যান্য দলে দেখা যায় না। তো যদি আর দুর্নীতি ছাড়া কোনো দল, সেটা তো হতে পারে না কখনো। সব জায়গায় ভালো খারাপ মন্দ সব নিয়েই মানুষ, তো সেরকম আছে, ডেফিনেটলি হয়, সব জায়গায় আছে। কিন্তু আমাদের দলের বৈশিষ্ট্যটা হচ্ছে যে যদি দিদি কখনো জানতে পারেন বা শুনতে পারেন এবং প্রমাণিত হন, সবথেকে বড় কথা, দোষারোপ অনেকে অনেককে করে, কিন্তু প্রমাণিত হতে হবে যে হ্যাঁ এই মানুষটি প্রমাণিত হয়েছেন যিনি দোষ করেছেন, তাই জন্য তিনি সাজাপ্রাপ্ত। এবার যদি তাকে দোষী হিসেবে প্রমাণ করা হয়, তখন কিন্তু দিদি সবার আগে আমার মনে হয় আমাদের মুখ্যমন্ত্রী প্রথম মুখ্যমন্ত্রী যিনি শোনা মাত্র বা সাজা বা দোষী সাব্যস্ত হওয়ার সঙ্গে সঙ্গে তাকে সাজা দেওয়া হয়।
একদমই এই সূত্র ধরেই আমি আরও একটুখানি বলি, যেটা হচ্ছে যে আপনি যে লোকসভাতে রয়েছেন সেটা হচ্ছে হুগলি লোকসভা। এই হুগলি লোকসভাতে চমক প্রার্থী হচ্ছেন আপনি, তারকা প্রার্থী। তো সেক্ষেত্রে এই হুগলি লোকসভাতে কিন্তু বলাগড় রয়েছে, যে বলাগড় আমরা যদি 2023-এর দিকে তাকাই তাহলে সেই বলাগড়েই কিন্তু একের পর এক নিয়োগ দুর্নীতির যে অভিযোগ উঠেছে, সেই কুন্তল ঘোষ থেকে শুরু করে শান্তনু বন্দ্যোপাধ্যায় সকলেই কিন্তু এই হুগলি লোকসভার অন্তর্গত। তো সেইখান থেকে কি কোথাও মনে হয় যে নিয়োগ দুর্নীতি মানে একেবারে নিয়োগ দুর্নীতির যে অভিযোগ সেটা গোটা হুগলিটা জুড়ে রয়েছে, হুগলি লোকসভা জুড়ে, তো কি বলবেন মানে এর ফলে?
দেখুন, কোথায় নেই, মানে হুগলিতে আমি দাঁড়িয়েছি বলে আপনি হুগলির কথা বলছেন, কালকে যখন আপনি তমলুকে যাবেন সেখানে গিয়ে একটা কথা আসবে, আপনি কৃষ্ণনগর যাবেন সেখানে আরেক রকমের কথা আসবে। কথা তো আসবেই, মানুষ রয়েছেন, কথাও বলবেন, কথা আসবেও, কিন্তু আবার সে ঘুরে ফিরে ওই একই জায়গায় যদি সে ভুল করে থাকেন তাকে সাজা দেওয়ার দায়িত্ব আমাদের মুখ্যমন্ত্রী নিয়েছেন এবং দুর্নীতি যাতে না আরও বাড়ে এবং সেই যেখানে শুরু হয়েছে সেখানেই যাতে আটকে দেওয়া হয় বা সেখানে যেন বন্ধ করে দেওয়া হয়, সেই তথাগত ডিসিশন তো দিদি নিচ্ছেন।